আমার দোকানে কি কি ধরনের নকশি কাঁথা পেয়ে যাবেন আজকে সবগুলাই শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওর সাথে যুক্ত হয়ে গেছেন আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। আমার এই ছোট দোকানটিতে আজকে প্রায় এক সপ্তাহ পর্যন্ত টুকিটাকি কাজ চলতেছিল, এখনও শেষ হয় নাই, এখনও কমপ্লিট করতে অনেক সময়ের বাকি। দোকানও এখনও গুছিয়ে উঠতে পারি নাই গাইস। দেখতে পাচ্ছেন আমার কাছে পেয়ে যাবেন বকুল নকশি কাঁথা ভাইরাল, আর এগুলা হচ্ছে পপলিন চাইনিজ কাপড়ের মধ্যে ভালো কোয়ালিটির 7-8 ফিটের বড় নকশি কাঁথাগুলো, একদম সম্পূর্ণ হাতের কাজের নকশি কাঁথা সুই সুতা দিয়ে, এবং ব্যাক ফিটেও কাজ থাকবে, কোনো গিট অথবা কোনো সুতা কাটা থাকবে না, সেই ক্ষেত্রে খোঁচাও লাগবে না গায়ে, খুবই আরামে এগুলা পরতে পারবেন আপনারা গাইস। এগুলা থাকবে 2 ফাটের মধ্যে, কেউ যদি 3 ফাটের মধ্যে নিতে চান সেই ক্ষেত্রে রেডি করে দেওয়া যাবে। টুইল কটন কাপড়েরও অ্যাভেলেবেল, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোনো কালার ডিজাইন। তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আমার কাছে কি কি ধরনের আইটেম থাকবে। আপনারা চাইলে মেয়ের শ্বশুর বাড়িতে অথবা গিফটের জন্য গর্জিয়াস কাঁথাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন গাইস। দেখতে পাচ্ছেন হলুদ এবং অফ হোয়াইট কালারের মধ্যে কি সুন্দর দেখা যাচ্ছে কালারগুলো। যে কোনো নকশি কাঁথা আপনারা ড্রয়িং করা অথবা সেলাই করা এখান থেকে নিতে পারবেন। আমাদের স্টকে অ্যাভেলেবেল সব সময় রেডি করা থাকে গাইস। এগুলা ছিল কাস্টমাইজ অর্ডার। তো আপনাদেরকে এক ঝলকে দেখিয়ে দিই, আমার কাছে বেবি নকশি কাঁথার আইটেমগুলো কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন গাইস। এগুলা সব ছিল গর্জিয়াস কাজের নকশি কাঁথা আমাদের স্টকে সবসময় অ্যাভেলেবেল থাকে। আপনারা চাইলে যে কোনো জরুরি মুহূর্তে নিতে পারেন ঝটফট করে এখান থেকে। তো দেখতে পাচ্ছেন গাইস, আমি আর্ট করা বেবি নকশি কাঁথাগুলো এখনও দোকানে উঠাই নেই, অন্য আরেকটা রুমে স্টকে আছে, ওগুলো এখনও উঠে নেই। আপনারা চাইলে আর্ট করা এবং ড্রয়িং করা যে কোনো ডিজাইন কালার কাস্টমাইজ করে নিতে পারেন গাইস। পেয়ে যাবেন হাতের কাজের বেডশিট, অনেক সুন্দর সুন্দর হাতের কাজের বেডশিটগুলা, গর্জিয়াস কাঁথাগুলা। এই যে দেখতে পাচ্ছেন ফাতাবাহারি নকশি কাঁথা, এগুলা সব আইটেম আপনারা কিন্তু পেয়ে যাবেন। যে কোনো নকশি কাঁথা লাগবে নক করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে আপনারা দিয়ে রাখবেন গাইস। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন আমার কর্মী এগুলা স্টেপ করে ফেলছে এক এক করে, বাসায় নিয়ে এগুলা ফুল দিয়ে নিয়ে আসবে, আরেকজন দিবে লতা পাতা। তো এক এক করে আমি আপনাদেরকে আর্ট করা নকশি কাঁথাগুলারও কালার দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালার এবং navy blue colour, red colour, সব ধরনের কালারগুলো আপনারা নিতে পারবেন। যদি কোনো কালার আমার কাছে নাও থাকে আমি কালেক্ট করে দিতে পারবো। এগুলা ছিল কমলা কালার।
গাইস দেখেন এগুলা বিভিন্ন ধরনের ডিজাইনগুলা খুবই সুন্দর করে কর্মীরা আর্ট করে ফেলছে। এটা ছিল সাদার মধ্যে লতা জবা, কলমি গোলাপ এবং এটি ছিল নতুন ডিজাইনের একটি কাঁথা। সব ধরনের ডিজাইনগুলো আপনারা দেখতে আর্ট করা এবং সেলাই করা যে কোনো ডিজাইন দেখতে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারবেন, আর নয়তো বা আপনারা সরাসরি স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, তাহলেও আমরা ছবিগুলো দিয়ে দিতে পারবো। এটি ছিল একটি কাস্টমাইজ অর্ডার, সবুজ কালারের মধ্যে আর একটি নেভি ব্লু কালারের মধ্যে আর্ট করা।